আমাদের এখানে মাঝে মাঝে মুখ্যমন্ত্রী আসেন আর উল্টো পাল্টা কথা বলে যান। উনি গতকাল আমার লোকসভাতে ছিলেন, আমাকে বলেছেন কুলাঙ্গার। মাননীয় মুখ্যমন্ত্রী শুনে রাখুন, আমরা কুলাঙ্গার নই, আমরা গরু পাচার করি না, আমরা কয়লা পাচার করি না। আপনার ভাইপো করে, সে বেটা কুলাঙ্গার, তাকে গালি দিন, আপনি কাজে লাগবে। আপনারা অনেকে হয়তো জানেন কিংবা জানেন না, জলপাইগুড়ির সাথে আমার বিশেষ সম্পর্ক আছে। কি জানেন? আমার স্ত্রী জলপাইগুড়ির মেয়ে, আমার বউ জলপাইগুড়ি, অর্থাৎ জলপাইগুড়ি হচ্ছে আমার শ্বশুর বাড়ি। তা আমি জলপাইগুড়ির জামাই। জামাই হয়ে একটা কথা বলবো আপনাদের কাছে, রাখবেন? রাখবেন? আগামী লোকসভা নির্বাচনে এই সিট দু লক্ষের বেশি জয়ন্ত দাকে ভোট দিয়ে জিতিয়ে তারা পাঠাবেন নরেন্দ্র মোদীর কাছে। পাঠাবেন তো? পাঠাবেন তো? কথা দিচ্ছেন? তাহলে বলুন আমার সাথে, ভোট কবে? উনিশ তারিখে। উনিশে এপ্রিল আসছে দিন পদ্ম ফুলে, উনিশে এপ্রিল আসছে দিন পদ্ম ফুলে, উনিশে এপ্রিল আসছে দিন পদ্ম ফুলে, পদ্ম ফুলে দিলে ভোট, পদ্ম ফুলে দিলে ভোট, পদ্ম ফুলে দিলে ভোট।